যেহেতু আজকে রবীন্দ্র জয়ন্তী, তাই আজকের দিনটাকে স্মরণীয় করে রাখতে। লা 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 লা। megher Kole road heseche, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। megher Kole road heseche, বাদল গেছে টুটি, আহা হা হা হা। লা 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 লা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আহা হা হা হা। megher Kole road heseche, বাদল গেছে টুটি, আহা হা হা হা। লা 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 লা। কিয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু চাপার বনে লুটি, আহা হা হা হা। megher Kole road heseche, বাদল গেছে টুটি, আহা হা হা হা। লা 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 আহা হা হা হা।
ধন্যবাদ বন্ধুরা।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা জান।